সবজি খেতে চায় না, না খেয়ে যাবে কোথায়? এমনভাবে রান্না করে দিব যে নুডলসের মতো খাওয়া শুরু করবে। প্রতিদিনই নুডলস খেতে চায়। তো নুডলস যেহেতু খেতেই চায়, আমি আজকে সবজি রান্না করব একদম নুডলসের মতো। খেয়ে মনে করবে যে সে নুডলসই খাচ্ছে। বলছি রাফির কথা, একদমই সবজি খেতে চায় না। তো আজকে আমি কি করছি, নুডলস যেভাবে রান্না করে সেভাবেই রান্না করব, কিন্তু নুডলস দিব না। অনেক চিন্তা ভাবনা করেই এই বুদ্ধিটা বের করেছি, আর আমার এই বুদ্ধিটা কাজেও লেগেছে। এখন থেকে আমি এভাবেই রাফিকে সবজি খাওয়াবো। সবজি দিয়ে নুডলস যেভাবে রান্না করি সেভাবেই রান্না করব, কিন্তু নুডলসটা দিব না। ইদানিং রাফি এত পরিমাণে নুডলস খাওয়া শুরু করেছে যে স্কুলে গিয়েও ও কি করে, টিফিনে নুডলস কিনে খায়। মানে ওদের স্কুলে একটা ক্যান্টিন নতুনভাবে আর কি হয়েছে, চাউমিন, বার্গার, মোমো এইসব কিছু পাওয়া যায়। ও কি করে, বাসা থেকে একদমই টিফিন নিতে চায় না, সেখানে গিয়ে টিফিন কিনে তারপরে হচ্ছে খায়। আর এখন আমি ওকে সবজি তো খাওয়াতেই পারি না, মাছ তো খাওয়াতেই পারি না, মাছ তো রাফি খেতেই চায় না। যেদিন মাছ রান্না করি সেদিন ওকে খাবার খাওয়াতে অনেকটা কষ্ট হয়ে যায়, কিন্তু এভাবে তো আর চলে না। অনেক চেষ্টা করছি ওকে ডিম, মাছ এইসব কিছু খাওয়ার, কিন্তু ওকে আমি কোনোভাবে বোঝাতে পারছি না। আমি আজকে রাফিকে বললাম, তোমাকে আমি নতুন একটা রেসিপি রান্না করে দিব, খাবারটা অনেক মজা সুস্বাদু, তুমি কি খাবে? তো রাফি আমাকে বলল, হ্যাঁ আমি খাবো। যাই হোক, নুডলস যেভাবে রান্না করে আমি সেভাবেই রান্না করেছি। হয়তো ভিডিওতে আমি সবটা তুলে ধরতে পারিনি, যেহেতু আমার ফোনে একটু সমস্যা। গাজর, বরবটি আর একটা ডিম দিয়ে কিন্তু আমি রাফিকে এই রেসিপিটা বানিয়ে দিয়েছি। তো আমি এখানে গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, কিছুটা দিয়েছিলাম, কারণ গোলমরিচ তো অনেকটা ঝাল, রাফি যাতে খেতে পারে ওই পরিমাণে দিয়েছিলাম, সেটাও ভিডিওতে ওঠেনি। তারপরে হচ্ছে আমি দিয়েছিলাম একটা ম্যাগি মশলার প্যাকেট আর হচ্ছে সয়া সস, সবগুলোই দিয়েছি। মানে নুডলস রান্না করতে যা যা প্রয়োজন আমি সব কিছুই কিছু কিছু দিয়েছি। তারপরে হচ্ছে এটা রান্না করেছি। আর আমিও একটু খেয়ে দেখলাম আসলে কেমন লাগে খেতে। পরবর্তীতে রাফিকে আমি আবার রান্না করে খাওয়াতে পারবো কি না, কারণ আমার কাছে যদি টেস্ট লাগে আমি রাফিকেও খাওয়াতে পারবো, যদি আমার কাছে মজা না লাগে তাহলে তো রাফি এটা কখনই খাবে না। কিন্তু যখন রাফি বলল যে খাবারটা আসলে অনেক সুস্বাদু হয়েছে, তখন আমি একটু খেয়ে দেখলাম, সত্যি এত মজা হয়েছে যে কি বলবো। আমার তো ইচ্ছে করছে যে আমি যদি একটু বেশি করে রান্না করতাম তাহলে আমি নিজেও খেতে পারতাম। তো যাই হোক, রাফিকে সবজিটা খাওয়াতে পেরে আমার যে কি পরিমাণ ভালো লাগছে, এটা বলে বোঝাতে পারবো না। আসলে শখ করে কিছু রান্না করলে বাচ্চারা যদি খুব আনন্দ করে খায় তখন কিন্তু মায়েদের দেখতে খুবই ভালো লাগে। আর এদিকে হচ্ছে আমি রাফিকে খাবার দিয়ে বারান্দায় চলে আসলাম। কয়েকদিন ধরে আমার বারান্দার গাছগুলোকে আমি তেমন একটা যত্ন করতে পারছি না। আর এসে দেখি যে আমার মানি প্লান্টগুলো মানে একদম ঝুলে আছে। এগুলো অনেক দিন ধরেই ভাবছি যে পানিতে রাখবো। এই কাজটাও করতে একদম সময় পাচ্ছি না, কতটা ব্যস্ত থাকছি ইদানিং। আমার বারান্দায় অনেকগুলো ঝুলন্ত গাছ ছিল, সেগুলো আমি আর রাখিনি, কেননা বাহিরের যে দৃশ্যগুলো সেগুলো একদমই দেখা যায় না। তবে মানি প্লান্টগুলো ঝুলন্ত অবস্থায় কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। কত বছরের মানি প্লান্টগুলো এখনো কত যত্নে আছে।